আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুমন প্রাইভেট হোমে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব অর্থাৎ এই যে চুম্বক, অর্থাৎ তোমাদের ক্লাস এইট বিজ্ঞান বইয়ের চ্যাপ্টার বারো, এই চুম্বক এই চ্যাপ্টারটার হচ্ছে পর্ব দুই, ঠিক আছে না, পর্ব দুই। তাহলে এই দুই নম্বর পর্বে আমরা আলোচনা করতে চেয়েছিলাম কি চুম্বক নিয়ে, তাই না? তাহলে চুম্বক জিনিসটা কি, তো চলো সে ব্যাপারে আমি সংজ্ঞাটা একটু জেনে ফেলি। একটু খেয়াল করে দেখো, চুম্বক পদার্থটা হচ্ছে যে সকল পদার্থ চুম্বক দ্বারা আকর্ষিত হয় তাকে চুম্বক পদার্থ বলে। তাহলে চুম্বকটা হচ্ছে যে আকর্ষণ করে, আর চুম্বকটা হচ্ছে যাকে আকর্ষণ করে, ঠিক আছে? তার মানে কোনো একটা চুম্বক, ভালো করে খেয়াল করে দেখো, কোনো একটা চুম্বক কোনো একটা কি একটা সাপোজ আয়রনকে মনে করো যে একটা লোহাকে আকর্ষণ করছে। তাহলে এই যে এটাকে আমরা, এই একটা চুম্বক, এই চুম্বকটাকে আমরা কি বলছি, এটাকে আমরা কি বলছি, চুম্বক বলছি। আর এটাকে আমরা কি বলছি, চুম্বক। এটাকে আমরা কি বলছি, চুম্বক। অর্থাৎ চুম্বক একে আকর্ষণ করছে, আর এই চুম্বক দ্বারা আকর্ষিত হচ্ছে এই পদার্থটা, মানে ওই লোহাটা, লোহা, নিকেল, কোবাল্ট, এগুলো চুম্বক দ্বারা কি আকর্ষিত হয়। এ কারণেই বলা হয় যে এই লোহা, নিকেল, কোবাল্ট এগুলো চুম্বক পদার্থ। তাহলে চুম্বক পদার্থ কোনগুলা? যেই পদার্থগুলা চুম্বক দ্বারা আকর্ষিত হয়। এখন কথা হলো যে এই চুম্বক পদার্থগুলা কেন আকর্ষিত হয়, এ একটা প্রশ্ন। যেমন ধরো লোহা চুম্বক দ্বারা আকর্ষিত হয়, প্রশ্নটা অনেক ভালো প্রশ্ন, ঠিক আছে। কিন্তু এক্ষেত্রে তোমাদের মনে আরও একটা প্রশ্ন আসতে পারে যে তাহলে এই যে কাঠ, রাবার, কাগজ, এই যে জিনিসগুলো আছে, প্লাস্টিক, এগুলা কেন চুম্বক দ্বারা আকর্ষিত হয় না? এরও কিন্তু সুন্দর একটা ব্যাখ্যা আছে। তো চলো আমি যদি বলি, বিজ্ঞানী ম্যাক্সওয়েলের কথা একটু বলতে হবে। তিনি মোস্ট প্রবাবলি আঠারোশো পঁয়ষট্টি সালে তিনি হচ্ছে বলেছিলেন, বা তিনি এক প্রমাণ করে দিয়েছিলেন যে আসলে বিদ্যুৎ আর যে চুম্বক, এই দুইটা কিন্তু আলাদা কোনো ব্যাপার না। বিদ্যুৎ আর চুম্বক পরস্পরের কি ভাই, আমি প্রথম ভিডিওতে বলেছিলাম, তাই না? তাহলে চুম্বক থেকে কি বিদ্যুৎ উৎপন্ন করা সম্ভব এবং বিদ্যুৎ থেকে কি চুম্বক উৎপন্ন করা সম্ভব। তার মানে হলো, যখন একটু খেয়াল করে দেখো, কোনো একটা পদার্থ, যে কোনো একটা পদার্থ ধরে নাও লোহা, তো লোহা যদি একটা পদার্থ হয় তাহলে এটা একটা পরমাণু। তাহলে এই পরমাণুর চারিধার দেখি অবশ্য অনেকগুলো ইলেকট্রন কি ঘুরছে না, অনেকগুলো ইলেকট্রন ঘুরছে না। তাহলে অনেকগুলো ইলেকট্রন যদি সাপোজ মনে করো, এগুলো এমনিতেই দিলাম, ঠিক আছে, তাহলে অনেকগুলো ইলেকট্রন যেহেতু ঘুরছে, তাহলে মনে রাখবা যে বিদ্যুৎ প্রবাহের ফলে, মানে বিদ্যুৎ প্রবাহের ফলে চৌম্বক ক্ষেত্র তৈরি করা সম্ভব। আমি কি বোঝাতে পারছি? বিদ্যুৎ প্রবাহিত করে চুম্বক ক্ষেত্র তৈরি করা সম্ভব। এগুলো বিস্তারিত আমরা শিখব, বাট এই লাইনটা একটু মাথায় রাখো যে বিদ্যুৎ প্রবাহের ফলে চুম্বকটা কি তৈরি হতে পারে। এখন আমি তোমাকে বলছি যে ভালো করে একটু খেয়াল করে দেখো, বিদ্যুৎ আমি প্রবাহিত করলাম, তাহলে আমার চুম্বক ক্ষেত্র তৈরি হলো, কিন্তু এই বিদ্যুৎটা আবার কই পাবো? তাহলে মনে রাখবা আসলে বিদ্যুৎ মানে ইলেকট্রিসিটিটা হলো ইলেকট্রনের ফ্লো। তাহলে ইলেকট্রিসিটি কাকে বলে? ইলেকট্রনের ফ্লোকে ইলেকট্রিসিটি বলে। অর্থাৎ আমরা যে বিদ্যুৎ নিয়ে কাজ করছি, এই যে আমার আমাকে দেখতে পাচ্ছ যে লাইট দ্বারা হচ্ছে কি হচ্ছে, ভিডিওটা বানাচ্ছি, এরপর যে বিদ্যুতের কারণে তোমার ফ্যানটা ঘুরছে, যে বিদ্যুতের কারণে তোমার ফোন, ল্যাপটপ, পিসি এগুলো চলছে, তো এই যে বিদ্যুৎটা এগুলো আসলে তৈরি হয় ইলেকট্রনের ফ্লোয়ের কারণে, ইলেকট্রনের ফ্লোয়ের কারণে। তাহলে ইলেকট্রনের ফ্লো যেখানে বিদ্যুৎ সেখানে, কথাটা বুঝতে পেরেছো? মানে ইলেকট্রন যদি এক জায়গা থেকে অন্য জায়গায় যায়, স্থানান্তরিত হয়, বিভিন্ন বেগে ঘুরতে থাকে, তাহলে ওই জায়গাতে কি বিদ্যুতের উৎপন্ন হবে। তাহলে বিদ্যুতের উৎপন্ন যদি হয় তাহলে ওই জায়গাতে চুম্বকেরও চুম্বক ক্ষেত্রেরও তৈরি হবে, ঠিক আছে? তাহলে মনে রাখবো যে ইলেকট্রনের ফ্লোটাই ইলেকট্রনের ফ্লোটাই যদি হয়ে থাকে বিদ্যুৎ বা ইলেকট্রিসিটি, তাহলে প্রত্যেকটা পরমাণুতে কি থাকে? ইলেকট্রন থাকে না? এবং ইলেকট্রন আমরা কি জানি, আমরা আগে শিখছি না যে ইলেকট্রন ঠিক বিভিন্ন ত্রিমাত্রিক একটা চিত্র আঁকানো যদি আমি ট্রাই করি, ধরো এরকম একটা ত্রিমাত্রিক একটা চিত্র আঁকানো আমি ট্রাই করছি, অর্থাৎ একটা পরমাণু কিতে একটা পরমাণুতে ইলেকট্রনগুলো ঠিক এইভাবে এই জায়গাগুলোতে ঘুরতে থাকে না, এই জায়গাগুলো ঘুরতে থাকে না। তো এরকম চিত্র আমরা শিখেছিলাম না, মনে আছে না? আচ্ছা, তার মানে যখন একটা ইলেকট্রন এই বরাবর এই বরাবর ঘুরছে, একটা ইলেকট্রন এই বরাবর এই বরাবর ঘুরছে, একটা ইলেকট্রন এই বরাবর এই বরাবর ঘুরছে, তখন কিন্তু আমরা বলতেই পারি এই জায়গাতে একটা ইলেকট্রিসিটি বা বিদ্যুতের কিন্তু তৈরি হচ্ছে, ঠিক আছে? মানে বিদ্যুতের যদি তৈরি হয় তাহলে ওখানে একটা চুম্বক ক্ষেত্রেরও তৈরি হবে। মানে বিদ্যুৎ প্রবাহিত করার ফলে যে আসলে চুম্বক তৈরি করা যায়, এটা আমরা এখানে শিখবো ইনশাল্লাহ। হ্যাঁ, এই জায়গাতে শিখবো যে কেমন করে বৈদ্যুতিক চুম্বকটা তৈরি হচ্ছে। তাহলে এই জায়গাটা কি কি একটা চুম্বক ক্ষেত্র তৈরি করা সম্ভব। তার থেকেও সহজ করে যদি আমি বলি, মনে রাখবা যে প্রত্যেকটা চার্জযুক্ত কোনো বস্তু, মানে প্রত্যেকটা যে ইলেকট্রন আছে না, এই এখানে প্রত্যেকটা ইলেকট্রন আছে না, প্রত্যেকটা ইলেকট্রনই কিন্তু এক একটা চুম্বক ক্ষেত্র, এক একটা চুম্বকের সাথে তুলনা করতে পারে, এক একটা চুম্বক ক্ষেত্র হতে পারে। তাহলে এই প্রত্যেকটা ইলেকট্রন যদি একটা চুম্বক ক্ষেত্র হয়, তাহলে মনে করো একটা চুম্বক ক্ষেত্র, একটা চুম্বক, একটা চুম্বক, মানে এরকম তো অসংখ্য চুম্বক আছে লোহার মধ্যে, তাই না? অসংখ্য আছে না, অসংখ্য ইলেকট্রন আছে না? তাহলে অসংখ্য চুম্বক ক্ষেত্র একসাথে মিলিত হয়ে একটা বিশাল চুম্বক ক্ষেত্র তৈরি করে, একটা বিশাল চুম্বক তৈরি করে। যার ফলে আর আমরা কি জানি, আমরা জানি একটা চুম্বক আর একটা চুম্বকের বিপরীত মেরুকে কি করে, আকর্ষণ করে না? তো এই যে ধর্মটার কারণে, এই ধর্মটার কারণে কিন্তু এই যে লোহাকে চুম্বক আকর্ষণ করে, আর এই চুম্বক এই মানে লোহাকে চুম্বক পদার্থ বলা হয়, কারণ চুম্বক লোহাকে আকর্ষণ করে তাই, ঠিক আছে? তাহলে আশা করছি কেন এই ব্যাপারটা মোটামুটি একটু ধারণা পাইলা। তাহলে এখন তোমার মনে যদি প্রশ্ন জাগে যে তাহলে প্লাস্টিক কেন করে না, রাবার কেন করে না, কাঠ কেন চুম্বককে আকর্ষণ করে না, কারণ এগুলা দ্বারাও তো, এগুলো কি পরমাণু দ্বারা তৈরি না, আমরা তো জানি। বা স্যার আপনি এর আগের অনেক ক্লাসে বলেছেন যে আসলে পরমাণু দ্বারা প্রত্যেকটা পদার্থ তৈরি হয়েছে। যদি তাই হয় তাহলে তাহলে প্রত্যেকটাতে ইলেকট্রন আছে, যদি তাই হয় তাহলে প্রত্যেকটা বস্তুই তো চুম্বক দ্বারা আকর্ষিত হওয়ার কথা ছিল, কারণ প্রত্যেকটাতে ইলেকট্রন আছে। ইলেকট্রন থাকলে কি এগুলোকে এক একটা যদি আমি চুম্বক চিন্তা করি, ছোট ছোট চুম্বক, তাহলে সবার মধ্যে অনেক পরমাণু আছে, অনেক ইলেকট্রন আছে, তো সবগুলাই তো একটা বড় চুম্বকের ন্যায় আচরণ করবে। কিন্তু সেটা করে না। কেন করে না জানো? এরও ব্যাখ্যা আছে, বাট এই ব্যাখ্যা একটু খুব স্বল্প পরিসরে দেবো, ঠিক আছে? যখন আমরা এই যে চুম্বক বলরেখা নিয়ে আলোচনা করবো না, ওই জায়গাটাতে আমি চেষ্টা করব একটু বিস্তারিত বলার এই ব্যাপারটা নিয়ে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা একটু আমরা আলোচনা করি একটু।
এর কারণটা কি, কেন আমার প্লাস্টিক? মনে করো একটা প্লাস্টিকে ধরো অনেক ধরনের কি আছে, পরমাণু আছে, তার মধ্যে ধরলাম এটা একটা ইলেকট্রন, মনে করো এইটা একটা ইলেকট্রন, ঠিক আছে? তাহলে এইটা যদি একটা চুম্বক ক্ষেত্র হয়, এইটা যদি একটা চুম্বক ক্ষেত্র হয়, তাহলে ঘটনাটা কি ঘটবে একটু খেয়াল করে দেখো। মনে করো এটাকে আমি আরেকটু বড় করে আঁকলাম, এটাকে আরেকটু বড় করে আঁকলাম, ঠিক আছে? তাহলে এটা যদি সাউথ পোল হয় তাহলে এটা নর্থ পোল হবে, এটা যদি নর্থ পোল হয় তাহলে এটা সাউথ পোল হবে। আমি কি বোঝাতে পারলাম? তাহলে এক কথা বিপরীতমুখী, কারণ আমরা বলেছিলাম না, মেবি তোমাদের না বললে হয়তো নেক্সট ক্লাসে তোমরা জানতে পারবা যে আমরা যখন বলি যে কোনো একটা পরমাণুতে যখন একটা ইলেকট্রন যুগল থাকে তখন এই ইলেকট্রন যুগলের স্পিন কোয়ান্টাম সংখ্যার মানটা প্লাস হাফ আর মাইনাস হাফ হয়, প্লাস হাফ আর হচ্ছে কি মাইনাস হাফ হয়, ঠিক আছে? তো এই যে প্লাস হাফ আর মাইনাস হাফটা হলো, এইটা থেকে বোঝানো হয় প্লাস হাফ মানে হচ্ছে যদি এই দিকে ঘুরে, মাইনাস হাফ মানে এই দিকে ঘুরে, এই ব্যাপারটা আমরা বলি। যদিও তোমাদের মেবি বলি নাই, বাট ক্লাস নাইনের যে ভিডিওগুলো আমি করেছি অর্থাৎ পদার্থের গঠন এই চ্যাপ্টারটার উপরে, ওই চ্যাপ্টারটাতে স্পিন কোয়ান্টাম সংখ্যা নিয়ে বিস্তারিত আলোচনা আছে, ঠিক আছে? মানে এটা দ্বারা আমি বোঝাতে চাচ্ছি যে কোনো একটা পরমাণুতে কোনো একটা পরমাণুতে যখন ইলেকট্রনগুলো থাকে তখন তারা কি, তখন তারা ঘুরতে থাকে। সাপোজ এখানে দুইটা ইলেকট্রন আছে, তখন তারা কি করছে জানো, মনে করো এইদিকে একটা ঘুরবে, এইদিকে একটা ঘুরবে, ঠিক একইভাবে সাপোজ এখানে একটা আছে, এখানে একটা আছে, ধরে নিলাম, তাহলে এখান এই দিক দিয়ে যদি এইটা ঘুরে তাহলে এই দিক দিয়ে এইটা ঘুরবে, অর্থাৎ বিপরীত দিকে ঘুরবে, বিপরীত দিকে মানে দুইটা ইলেকট্রন এটা এইদিকে ঘুরলে ওইটা এইদিকে মানে বিপরীত দিকে ঘুরবে। এটাই কিন্তু কি পরমাণুর নেচার প্রত্যেকটা পদার্থের ক্ষেত্রেই। তাহলে একটা পরমাণুতে ইলেকট্রনগুলো সাধারণত জোড়া জোড়া থাকে। তোমরা বিভিন্ন ধরনের ধরো আমি সাপোজ যদি এখানে বলি কার্বন, তাহলে এটা ধরো নিউক্লিয়াস, তাহলে এই প্রথম কক্ষপথে দুইটা, আবার দ্বিতীয় কক্ষপথে কয় থাকবে, এই যে এখানে জোড়া জোড়া, এই যে জোড়া জোড়া, এরকম না? তাহলে এরকম এই যে জোড়া জোড়া থাকে না, এই জোড়া জোড়া ইলেকট্রনগুলো একটা এইদিকে ঘুরলে একটা এইদিকে ঘুরবে। আর এখানে জোড়া রাখার কারণটা কি, এ ব্যাপারে কিন্তু কেমিস্ট্রিতে টুকটাক আমরা আলোচনা করেছিলাম, ঠিক আছে? তাহলে বাস এই জায়গা থেকে মানে এই জায়গা থেকে একটু এতটুকু জাস্ট ধারণা রাখার চেষ্টা করো যে কোনো একটা পরমাণুতে ইলেকট্রন যুগলগুলো এইভাবে থাকে এবং তারা যখন ঘুরে তখন এইটা এইদিকে ঘুরলে এইটা ওইদিকে ঘুরবে, মানে বিপরীত দিকে। তো এটাকে যদি আমি প্লাস হাফ বলি তাহলে এটাকে আমাকে মাইনাস হাফ বলতে হবে, মানে বিপরীত দিকে ঘুরছে তাই, মানে হাফ দ্বারা কিছু না, জাস্ট দিকটা বোঝাচ্ছে, দিকটা। এটাকে যদি এদিকে ঘুরে তাহলে ওইটা ওইদিকে ঘুরবে। আর তুমি চাইলে আবার এটাকে কি মাইনাস ধরতে পারো, এটাকে প্লাস ধরতে পারো। এর মানে হলো এটা এইদিকে ঘুরছে, এটা এইদিকে ঘুরছে, মানে মান ধরার ব্যাপারে কোনো সমস্যা নাই, ঠিক আছে? মানে আমি এই জায়গা থেকে তোমাকে শুধু এতটুকু ব্যাপার বোঝাতে চাচ্ছি যে ইলেকট্রন যুগল একটা যদি বাম দিকে ঘুরে আর একটা ডান দিকে, একটা যদি ঘড়ির দিকে ঘুরবে তো আর একটা ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরবে, এইভাবে ইলেকট্রনগুলো ঘুরে। যদি তাই হয় তাহলে এই জায়গাটাতেও কি আমি বড় বড় দুইটা ইলেকট্রন এঁকে রেখেছি, তাহলে এই ইলেকট্রনগুলোকে তার বিপরীত দিকে ঘুরবে। তাহলে ইলেকট্রনগুলো যদি বিপরীত দিকে ঘুরে তাহলে একটু তুমি খেয়াল করে দেখো, ইলেকট্রনগুলো বিপরীত দিকে ঘুরে তাহলে এর একটা নির্দিষ্ট বলরেখা সৃষ্টি হবে, ঠিক আছে, নির্দিষ্ট বলরেখা। এবং এর যে বলরেখা, বলরেখা মানে হচ্ছে এখানে যদিও বলবো তার একটু বলি, অর্থাৎ যেই রেখা বরাবর মানে একে অপরকে আকর্ষণ করে, ঠিক আছে। বলরেখার ইংলিশ লাইনটা হচ্ছে এরকম যে ফোর্স অফ লাইন, অর্থাৎ যেই লাইন বরাবর তারা ফোর্স মানে করে, ঠিক আছে, মানে ফোর্সটাকে প্রযুক্ত করে, বলটাকে প্রযুক্ত করবে, ওই রেখাগুলোকে আমরা কি বলবো? ওই রেখাগুলোকে আমরা বলবো হচ্ছে বলরেখা। মানে একটা চুম্বক আর একটা চুম্বকের বিপরীত মেরুকে আকর্ষণ করছে, ঠিক আছে না? কেন করছে? কারণ এদের যে বলরেখাগুলো, অর্থাৎ যেই রেখা বরাবর, যে লাইন বরাবর তারা বলগুলো ক্রিয়া করছে, ওই লাইনগুলোকে বলা হয় কি বলরেখা। তাহলে একটু খেয়াল করে দেখো, এরও কিছু বলরেখা আছে, এরও কিছু বলরেখা আছে। তার মানে এর বলরেখা আর এর বলরেখা যেহেতু বিপরীত ধর্মী, এ কারণে একটা আরেকটাকে কি করে দেবে? ক্যান্সেল আউট করে দেবে, একটা আরেকটাকে কি করে দেবে? নেগলেক্ট করে দেবে। আমি কি বোঝাতে পেরেছি? এই নেগলেক্ট করে দেওয়ার কারণে এই প্লাস্টিক বা হচ্ছে অন্য ধরনের যে পদার্থ যেগুলোতে আসলে নেগলেক্ট হয়ে যায়, সেগুলোকে কি চুম্বক আকর্ষণ করে না। আর যেই পরমাণুগুলো আছে, যেমন ধরো লোহা, নিকেল, কোবাল্ট, এগুলোকে আকর্ষণ করে, কারণটা হচ্ছে এইভাবে সম্পূর্ণটা ক্যান্সেল আউট হয়ে যায় না, অর্থাৎ সম্পূর্ণ বলরেখা যদি ক্যান্সেল আউট হয়ে যায় না যে সকল পদার্থ, সেই সকল পদার্থকেই কিন্তু চুম্বক আকর্ষণ করে। মানে বলরেখা আমি আঁকাতে চাচ্ছি না, যেহেতু আমি এখানে পড়াবো, তারপর আমি যদি একটু ছোট করে বলি, ধরো এটা আমার এই চুম্বকটাকে আমি একটু এমনে আঁকলাম, ঠিক আছে, এমনে আঁকলাম, তাহলে এটাকে আমি সাউথ পোল দিলাম, এটাকে আমি নর্থ পোল দিলাম। এবার এটাকে যদি আমি এভাবে আঁকি, তাহলে একটু খেয়াল করে দেখো, তাহলে কি হবে, এমনে যদি আঁকি তাহলে ঘটনাটা এরকম হবে যে এইটা এখানে হবে নর্থ পোল, এটা হবে কি সাউথ পোল, ঠিক আছে। তাহলে বলরেখাটা সাধারণত কিরকম হয় জানো? বলরেখাটা মনে করো এই রেখা বরাবর কি আকর্ষণ করবে, এই রেখা বরাবর আকর্ষণ করবে, এই রেখা বরাবর আকর্ষণ করবে, ঠিক আছে, এই রেখা বরাবর আকর্ষণ করবে, ওকে। আচ্ছা, এগুলো বলরেখা, ঠিক আছে, এগুলো বলরেখা, বলরেখা, অর্থাৎ এই রেখাগুলো বরাবর কি আকর্ষণ করবে। ঠিক একইভাবে আমি যদি এইখানেও আঁকানোর চেষ্টা করি, তাহলে এটা খেয়াল করে দেখো এরকম কিছু একটা হবে, ঠিক আছে না, এরকম হবে, এই দেখো এরকম হবে, এরকম হবে, এরকম একটা রেখা বরাবর আকর্ষণ করবে, এরকম একটা রেখা বরাবর আকর্ষণ করবে, একটু খেয়াল করি। আচ্ছা, তো এরকম যে ব্যাপারগুলো তুমি দেখতে পাচ্ছ, তো প্রত্যেকটার ক্ষেত্রে একটা কি রেখা আছে না, এই রেখা বরাবর আকর্ষণ করছে, এই রেখা বরাবর আকর্ষণ করছে, ঠিক আছে, এই বরাবর একটা রেখা তুলে দিচ্ছে, এই বরাবর তুলে দিচ্ছে, এরও এ বরাবর গেছে, এ বরাবর গেছে, তাই না? তার মানে এরকম ঘটনা যখন ঘটে, ভালো করে খেয়াল করে দেখো, এরও একটা রেখা আছে, এরও একটা রেখা আছে, এরও একটা রেখা আছে, এবং এর উপর দিয়ে আরও একটা রেখা গেছে এর, এবং এই রেখাগুলো একটা আরেকটার সাথে কি করছে, মারামারি করছে, ব্যাপারটা এরকম, তাই না? কারণ এটা দেখো কি নর্থ পোল, এটাও নর্থ পোল, তাহলে পজিটিভ পজিটিভ বা নেগেটিভ নেগেটিভ কি করে, একে অপরকে বিকর্ষণ করে না? ঠিক একইভাবে এই যে এক একটা বলরেখা, এই কারণে এই বলরেখাটা মনে করো নিশ্চিহ্ন করে দেয়, বা এটার কারণে এটা নিশ্চিহ্ন হয়ে যায়, এটার কারণে এটা নিশ্চিহ্ন হয়ে যায়, এটার কারণে এটা নিশ্চিহ্ন হয়ে যায়, নিশ্চিহ্ন হয়ে যায় মানে ক্যান্সেল আউট করে দেয়, একে অপরকে বিকর্ষণ করে, ঠিক আছে। ঠিক একইভাবে মনে এটার কারণে মনে করো যে এটা নিশ্চিহ্ন করে দিল, এটার কারণে মনে করো যে এটা নিশ্চিহ্ন হয়ে গেল, ঠিক আছে। ঠিক একইভাবে মনে করো এটার কারণে এটা নিশ্চিহ্ন হয়ে গেল, এটার কারণে এটা নিশ্চিহ্ন হয়ে গেল, এটার কারণে এটা নিশ্চিহ্ন হয়ে গেল। ব্যাপারটা কিছুটা এরকম, মানে ভেজাইলা মনে হলেও দেখতে ভালো না লাগলেও মানে ব্যাপারটা এরকম, একটু বোঝার চেষ্টা করো জাস্ট, খুব বেশি বুঝতে হবে না, এটা তোমাকে আঁকাতে হবে না, মানে আমি জাস্ট বোঝানোর চেষ্টা করছি। তারপরে তো আমি বললাম যে চুম্বক বলরেখা যখন পড়াবো তখন ওইটাতে আরেকটু দুই চার লাইন অ্যাড করে বলবো, ঠিক আছে। মানে এই যে রেখাগুলা, যেই রেখা বরাবর মানে চুম্বক একে অপরকে কি করছে, আকর্ষণ করছে, ওই রেখাগুলাকে আমি কি বলছি, চুম্বক বলরেখা বলছি। তার মানে এই বলরেখাগুলোকে এই বলরেখাগুলোকে যখন এরা বিপরীত ধর্মী হওয়ার কারণে ক্যান্সেল আউট করে দেয়, তখন ও আর নতুন করে চুম্বক হতে পারে না। ও তো কোনো তড়িৎ ক্ষেত্র মানে চুম্বক ক্ষেত্রই নাই, মানে ও তো ওই চুম্বক ক্ষেত্র না থাকলে তো ও তো আকর্ষণ করবে না, ব্যাপারটা এরকম। তাহলে তার যদি বলরেখা না থাকে, যে রেখা বরাবর সে আকর্ষণ করবে, রেখাগুলো যদি না থাকে, তার মানে একে অপরকে সে কি করবে না, আকর্ষণ করবে না। এই কারণে প্লাস্টিকগুলো কি করে না, আকর্ষণ করে না। কিন্তু অন্যান্য নিকেল, তারপর আয়রন, এইসব পদার্থের ক্ষেত্রে কি হয়, এই বলরেখাগুলা সম্পূর্ণটা একদম নিশ্চিহ্ন হয়ে যায় না, সম্পূর্ণটা ক্যান্সেল আউট হয়ে যায় না, একে অপরকে কেটে দেয় না। এ কারণেই লোহা, নিকেল, কোবাল্ট এইগুলা চুম্বক দ্বারা আকর্ষিত হয়, কিন্তু রাবার টাইপ বা দেখা যায় কাগজ, এরপরে কাঠ, এইগুলা কি হয় না, চুম্বক দ্বারা আকর্ষিত হয় না। আশা করছি মোটামুটি মনে বুঝতে পেরেছো যে চুম্বক পদার্থটা কি এবং কেন লোহা, নিকেল, কোবাল্ট চুম্বক দ্বারা আকর্ষিত হয়, বাট এরপরে কি যেন বলে ওই যে কাঠ, কাগজ, এগুলো চুম্বক দ্বারা আকর্ষিত হয় না। তাহলে এরপরও যদি বুঝতে প্রবলেম হয়, কোনো ঝামেলা থাকে বা খুবই হিজিবিজি মনে হয়, তাহলে এই ভিডিও নিচে একটু লেখো, তাহলে প্রয়োজন আমি আরও একটা ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে। তো আচ্ছা, সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট আমাদের দেখা হচ্ছে কত পরবর্তী দিনে। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।